আলহামদুলিল্লাহ, আজকে আমরা সতেরো নম্বর পারা তারাবির মধ্যে পড়লাম এবং শুনলাম। সতেরো পাড়ায় যে সূরা আছে, এই সূরার নাম হলো সূরা আম্বিয়া। আম্বিয়া মানে হলো নবী শব্দের বহু বচন, নবীর বহু বচন হলো আম্বিয়া। নাম শুনেই বোঝা যাচ্ছে যে এই সূরার মধ্যে নবীদের ঘটনা আলোচনা হবে। সেই নবীদের মধ্যে অনেক নবীর আলোচনা হয়েছে, তার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আলোচনা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার আব্বাকে জিজ্ঞেস করলেন, মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন, এই যে মূর্তিতে পূজা করো, এ কেন পূজা করো? ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, বাপ দাদারে দেখেছি মূর্তি পূজা করতে, তাই আমিও করি, তাই আমরাও এটা মূর্তি পূজা করি, এর কোনো প্রমাণ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরাও গোমরা, তোমার বাপ দাদাও গোমরা। লাকাদ কুনতুম আবাউকুম ফি দালালিন মুবিন ক্বালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন। তো তর্ক বিতর্ক হলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন যে এই মূর্তি আর রাখা যাবে না, এই মূর্তি ভেঙে ফেলতে হবে। তো এখন ওরা একদিন গেছে এক ইসেতে অনুষ্ঠানে গেছে, ওনারেও গেছে যে তুমিও চলো। ফাকালা ইন্নী সাকিম, উনি বললেন যে না, আমার শরীরটা ভালো নাই, আমার আমি অসুস্থ। ফাতাওয়াল্লাহু আনহুম মুদবিরিন ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন। অনেক মূর্তি যেখানে থাকে, এই মন্দির মন্দিরের মধ্যে ঢুকছে, কিছু খাবার নিয়ে ঢুকছে, মূর্তির সামনে খাবার দিছে, মূর্তি তো খায় না। ফাকালা আলা তাকুলুন, কি রে খাও না কেন? মা লাকুম লা তানতিকুন, কেন খাচ্ছ না বলো, কেন খাও না? খায়ও না, কথাও কয় না। উনার কিছু মেজাজ খারাপ হয়ে উনি কুড়াল একটা দিয়ে সমানে বাড়ি শুরু করছে মূর্তির উপরে। এখন মূর্তি তো তছনছ করে ফেলাইছে, তছনছ করে বড়টা আর ভাঙে নাই। ফাজআলাহুম জুজাদান ইল্লা কাবীরাল্লাহুম, বড়টারে বাদ দিয়ে সবগুলো ভাঙছে, বড়টার মধ্যে কুড়াল ঝোলায় রাখছে। লোকজন ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা, যে বলে যে কল, যখন লোকজন এসে দেখে যে এই অবস্থা দেই আমাদের মূর্তির সাথে এরকম কে কে করলো, ওই ইব্রাহিম নামে এক যুবকের শুনছে যে সে এগুলি সমালোচনা করে, তারে ডাকো। ডাকার পরে তখন তখন নাকি জিজ্ঞাসাবাদ করছে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উনি বললেন যে বড়টা করেছে, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, আমারে জিজ্ঞেস করো কেন, ওই জন্য বড়টা তো জেতা আছে, বলছে বড়টার তো আস্ত আছে, ওর কাছে জিজ্ঞেস করো, এ যদি কথা কইতে পারে তো ওই জবাব দিক।
তখন এক পর্যায়ে ওরা বলল, বুঝতে পারলো যে আসলে ইব্রাহিম আলাইহিস সালাম ভেঙেছে। তখন বলল হাররিকুহু, তাকে জ্বালায় দিতে হবে। অনসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, যে যদি কিছু করতে চাও ইব্রাহিমরে জ্বালায় দাও, ওকে আর বাঁচায় রাখা যাবে না। তখন ওনাকে আগুনের মধ্যে এইগুলো আল্লাহ কি বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, এই সূরার মধ্যেই আছে যে আমি বললাম যে হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া কোনো কিছুই হবে না। আগুন জ্বালানোর জন্য আল্লাহর হুকুমের মুখাপেক্ষী, পানি ডুবানোর জন্য আল্লাহর হুকুমের মুখাপেক্ষী। এটাই কোরআন শরীফের মধ্যে বারবার বলা হয়েছে যে আমরা দুই চোখে যা কিছু দেখছি এর নিজস্ব কোনো ক্ষমতা নাই, এর নিজস্ব কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কোরআন কোরআন নাজিল করার দ্বারা উদ্দেশ্য শুধুমাত্র তারাবির মধ্যে তেলাওয়াত করা নয়, বরং কোরআন পড়ে কোরআন থেকে উপদেশ গ্রহণ করে নিজের জীবনকে গঠন করা, এটা হলো আসল উদ্দেশ্য। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এই কোরআন সবথেকে সঠিক পথের দিকে পথ প্রদর্শন করে। ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাতি, যারা নেক কাজ করে তাদের জন্য এই কোরআনের মধ্যে সুসংবাদ দেওয়া হয়েছে। তো সুতরাং আমাদের কর্তব্য হলো কোরআন যেমনি ভাবে তারাবির মধ্যে আমরা পড়বো শুনবো, তেমনি ভাবে কোরআন থেকে উপদেশ নেওয়ার জন্য চেষ্টা করব। বোঝা গেল যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন যেহেতু আল্লাহর পথে ছিলেন, আল্লাহ পাকের সাহায্য ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ছিল। সুতরাং শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের জন্যই নয়, যে ব্যক্তি হকের পথে থাকবে, হকের উপরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া, নিশ্চয়ই আমি আমার রাসূলদেরকেও যেমনি ভাবে সাহায্য করেছি, যারা ঈমানদার তাদেরকেও আমি সাহায্য করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের উপরে আমল করার জন্য তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم.